বন্ধুরা, এটা হচ্ছে নগর ভবন এবং এটা হচ্ছে নগর ভবনের বিপরীতে যে রাস্তাটা, আমার হাতের বাম পাশে আছে আপনার বাংলাদেশের যে পুলিশের যে হেডকোয়ার্টার অর্থাৎ প্রধান কার্যালয়, সেটা। তো আজকের যে ভিডিওটা, এটা করার উদ্দেশ্য হচ্ছে যে অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে বাম পাশে যে গাড়িগুলো আপনারা দেখছেন, এখানে কিন্তু শত শত গাড়ি, শত শত গাড়ি সারাদিন যানজট আটকে থাকে। এটা কিন্তু আজকেই শেষ না, এটা প্রতিদিনের কাহিনী। এর মূল কারণ হচ্ছে যে এই যে আপনার গুলিস্তানের যে মাজার আছে, মাজারের আশেপাশের যে রাস্তাগুলো আছে, এইখানে শত শত ফুটপাথের যে দোকান আছে, এরা এই দোকানগুলোকে দিয়ে, এই দোকানগুলো দিয়ে চলাচলের পথ রুদ্ধ করে দেয়, বন্ধ করে দেয়। ফলে এখান থেকে মানুষ সহজে যেতে পারে না। 5 মিনিটের রাস্তা আপনার 1 ঘন্টা সময় লাগে। এটা আজকে না, এই সাময়িক সময়ের জন্য কিন্তু না, এটা কিন্তু সারা বছরই হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো, আমি যাবার সময়টা ভিডিও করছি, ওই ভিডিও দেখাতে পারবো না, যদি আপনারা চ্যানেলটা খোঁজ করেন এর পাশেই ভিডিও পেয়ে যাবেন। এই হলো অবস্থা, বুঝছেন, এই বাস্তব চিত্র। দেখেন এখানে কিন্তু পুলিশ আছে, হাজার হাজার পুলিশ আছে, পুলিশের হেডকোয়ার্টার আছে, আইন আছে, সেখানে পুলিশের হাতে আইন আছে, কিন্তু আইনের কোনো বাস্তব প্রয়োগ নাই। আমাদের দেশে আইনের কোনো বাস্তব প্রয়োগ নাই। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো কিন্তু একটু নড়তেছে না। আমার বাম পাশে অর্থাৎ রাস্তার ওই পারে যে গাড়িগুলো, সেগুলোর কথা বলছি আমি, যে গাড়িগুলো কিন্তু নড়তেছে না। এর একটাই মাত্র কারণ আপনার এই যে এটা আপনার হানিফ ফ্লাইওভারের পাশ দিয়ে যে সমস্ত ফুটপাত আছে, এই সমস্ত জায়গায় আপনার হাজার হাজার ফুটপাথের দোকান, হ্যাঁ, শরবতের দোকান। এই দেখেন এই জায়গায়, এই দেখেন এই জায়গা বন্ধ, এই দেখেন, এই যে
গায়ে হলুদে কিন্তু আইসক্রিম খাওয়াতে হবে সবাইকে।
দেখ এই গাড়িটা একটু টান দিছে, বেশি দূর যাবে না, সামান্য যাবে হয়তো, এরপরে আবার অফ হয়ে যাবে। এই দেখেন চলার পথগুলো রুদ্ধ করে রাখা হয়েছে, এই দেখেন। আবার এই বাম পাশটা আপনি যেতে পারবেন না, এখানে আবার পানি আর কি। দেখেন এত বড় মহা গুরুত্বপূর্ণ রাস্তার ভিতরে দেখেন গ্যান্ডারি, হ্যাঁ, এরা কিন্তু নির্বোধ, এদের কারণে আমরা ভুক্তভোগী আর কি।
তো আমার মনে হয় যে দুইজনই সম্ভবত মুসলমান হবে, কারণ দুইজনের মুখেই শোনা যায়। এই যে বন্ধুরা, এই যে যেটা বলতেছিলাম যে দেখেন ওই যে জ্যাম কিন্তু আবার লেগে গেল। হ্যাঁ, সামান্য সামান্য একটু গাড়ি টান দিছিল, আবার সেই জ্যাম যা তাই। এই জ্যামের কারণ হচ্ছে ফুটপাথের যে যে এইগুলো দোকানগুলো, এই দোকানের কারণে গাড়িগুলো যেতে পারে না। যেমন এর একটা উদাহরণ দেওয়া যায়, এই দেখেন, এই যে যে এইগুলো চৌকিগুলো রাখা হয়েছে না, এই চৌকিগুলো যদি এই রাস্তার পরে যদি বিছিয়ে দেওয়া হয় বিকেলবেলা, এখন তো দুপুর, এই যেটা এটাকে যদি আপনার এখানে আড়াআড়ি করে দেওয়া হয় তাহলে কিন্তু এখান থেকে লোকজন যেতে পারবে না। হ্যাঁ, হয়তো ফুটখানেক জায়গা থাকবে। হ্যাঁ, এগুলো অলরেডি বিকেলবেলা চালু হয়ে যাবে। ভাগ্যিস এখন তালা মারা আছে। এই দেখেন, হ্যাঁ, এই হলো অবস্থা। আর ওখানে তো দোকান আছেই। হ্যাঁ, মাজারের আশেপাশে হাজার হাজার দোকান, এই যে দোকান, এই দোকান, এগুলো যদি বিকেলে চালু করে তখন এখান থেকে লোকজন যাওয়াটা বেশ কষ্টসাধ্য হয়ে যাবে। কিন্তু পুলিশ আছে, পুলিশ যে নাই তা না, কিন্তু পুলিশের আবার লাইনম্যানও আছে, ওরা কিন্তু ই করে আপনার ওই লাইনম্যানেরা সন্ধ্যার পরে ওরা চাঁদা তোলে। আর সিটি কর্পোরেশনের যে মেয়র সাহেব, তারও নির্ধারিত লোক আছে। প্রতিদিন মেয়র সাহেব এখান থেকে 3 কোটি টাকা, কত? 3 কোটি টাকা। ইসে আপনার ওই যে আমাদের দেশে কিন্তু মাহফিল হয়, মাহফিলে যদি আপনার কেউ অনেক টাকা দেয় তখন হুজুর কিন্তু চিৎকার করে কথা বলে। হ্যাঁ, আমাদের মেম্বার সাহেব দিয়েছেন 10,000 টাকা, মারহাবা। আমাদের চেয়ারম্যান সাহেব দিয়েছেন 20,000 টাকা, মারহাবা। হ্যাঁ, তারপরে যদি কেউ 10-20 টাকা দেয় তাদের নাম আর বলে না, তাদের মানে না, সবার নাম তো আর ওইভাবে বলা যায় না, তাই না? এরকম তো অবস্থা আর কি। তো দেখলেন যে পুলিশরা ডিউটি করতেছে, কিন্তু আসলে কাজের কাজ কিছুই হচ্ছে না। কারণ আমার সামনেই দেখবেন যে দোকান, অসংখ্য দোকান পাট আমি দেখাচ্ছি আপনাদের, দেখানোর জন্যই আসা। এই দেখেন, এইটা হচ্ছে জ্যামের প্রধান কারণ। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সমস্ত জায়গা এই দেখেন, হ্যাঁ, দখলে আর দূষণে সয়লাভ হয়ে গেছে। এই যে এখান থেকে আমাদের যে মেয়র সাহেব ছিলেন তাপস সাহেব আর কি, তাপস সাহেব উনি 3 কোটি টাকা প্রতিদিন পেতেন আর কি। এটা বিশ্বস্ত সূত্রে, আমি কোনো ডকুমেন্ট দেখাতে পারবো না, কারণ এই সমস্ত ডকুমেন্টস হয় না। স্বাস্থ্যমন্ত্রী নাসিম সাহেব মারা গেছে, তো আপনার স্বাস্থ্যমন্ত্রী নাসিম সাহেব থাকতেন ধানমন্ডি 40 নম্বর বাসায়, অর্থাৎ বঙ্গবন্ধুর যে 32 নম্বর বাড়ি তার পাশেই তিনি থাকতেন 40 নম্বর বাসায়। তো ওনার বাড়ির সামনে বিশাল একটা স্পেস আছে, সেটা পার হয়ে পরে ভিতরে বিল্ডিংয়ের পাশে একটা স্পেস আছে, দ্বিতীয় স্টেপ, তারপরে আছে বারান্দা তৃতীয় স্টেপ, চতুর্থ স্টেপে যাইয়ে তিনি কারোর সাথে কথা বলতেন গোপনে, উপরে নিয়ে যেত, উপরে নিয়ে তার ওয়াইফ, তার ছেলে এবং তার নিজস্ব লোকজন কথা বলতো, যেটা অন্ধকার আচ্ছন্ন জায়গা, যেখানে আপনার ক্যামেরাও অচল, হ্যাঁ, আপনি কোনো চালাই করতে পারবেন না। খুবই সতর্কতার সাথে তিনি এই চুরি ডাকাতিগুলো করতেন। মানে স্বাস্থ্যমন্ত্রী নাসিম সাহেব, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি স্বাস্থ্য খাতে অর্থাৎ মেডিকেলের লোক নেওয়া বাবদ আপনি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছেন। বলে যে আমি দুর্নীতি করছি, হ্যাঁ, আপনারা প্রমাণ দেন, আমি যে দুর্নীতি করছি তার প্রমাণ দেন। হ্যাঁ, উনি খুব চতুর লোক ছিলেন আর কি, মারা গেছে। এরপরে আমি নগর ভবন থেকে শুরু করছি ভিডিওটা। নগর ভবনের কি বলবো আর কি, হ্যাঁ এই দেখেন, আপনারা দেখতে পারলেন যে এই কারণের কারণ, হ্যাঁ,
দুর্দান্ত সব মডেলের।
নগর ভবনের সামনে এবং আপনার পুলিশ হেডকোয়ার্টারের সামনে যে জ্যাম, এই যে এই কারণের কারণে দেখেন, এই যে এই সমস্ত ফুটপাত থেকে প্রতিদিন আশেপাশে অলিতে গলিতে আনাচে কানাচে হাজার হাজার আছে আপনার দোকান আছে। এখান থেকে 3 কোটি টাকা, এবং দোকান থেকে, দোকান বলতে মানে এখানে হোটেল মার্কেট যা আছে সব থেকে কিন্তু টাকা পাইতেন। হ্যাঁ, এই যে পুলিশ গেল, দেখেন যে পুলিশ আসছে, কিন্তু বেকার, এরা অনর্থক। এখানেও কিন্তু জ্যাম, এই যে গাড়িটা দেখেন, এই যে দাঁড়ায় রয়েছে, এদিকেও জ্যাম, দেখেন এই যে গাড়ি দাঁড়ায় রয়েছে, এই যে পুলিশ দেখেন, নির্বিকার, এই পুলিশ থাকার দরকার নাই, কোনো প্রয়োজন নাই, 5 পয়সার কাজে আসে না। এই দেখেন, এই যে খালি হাই হ্যালো হাই হ্যালো।